হ্যালো আমার প্রাণের আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের বোন, আপনাদের দোয়া ভালোবাসা ভালো আছি। তো আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো এখানে আমি ইলিশ মাছ দেখাচ্ছি, কারণ ইলিশ মাছটা এখন সোনার হরিণ হয়ে গেছে। এখন ইলিশের মৌসুম, তারপরও আমরা ইলিশ খেতে পারতেছি না। মানে যে যে সময় যে এখানে দখলে বসে ওরে ক্ষমতা, তখন ও অপব্যবহার শুরু করে। যেমন ইলিশ মাছ আগে সরকারের আমলেও মানুষ দাম দিয়ে খেতে পারে নাই, নতুন সরকার যখন বসছে তখনও সবাই আশা করছিল ইলিশ মাছটা খেতে পারবে, কিন্তু তাও এখন আরও বেশি দাম। তো এখানে ছয়টা ইলিশ মাছ, পাঁচটা ইলিশ মাছ নিচে ছ পাঁচশো নব্বই টাকা, ছয়শো টাকা কেজি করে ছোট ছোট। তো এখানে আমি এখানে জাল পিঠা বানাইছি বিকেলবেলা কলিজা দিয়ে। কলিজাটা সাধারণত খেতে চায় না বাচ্চারা এমনিই, তো আমি মুরগির কলিজাটাকে ছোট ছোট টুকরা করে আলু দিয়ে মানে রান্না করে তারপরে এইভাবে পিঠা বানিয়ে নিয়েছি। তো এটা বানিয়ে রাখলে ভাজ মানে সন্ধ্যায় নাস্তা হিসাবে খেতে পারা, মেহমান আসলেও ঝটপট দেওয়া যায় ভেজে, তেলের মধ্যে ভেজে। তো আমি এখন বানায় রাখছি, এটা ডিপ ফ্রিজে রেখে দিব, তারপর আমি পরে বক্সে রেখে দিব। তো এখানে আমি ম্যায়োনিজটা সিদ্ধ ডিম দিয়ে, ফার্স্ট সিদ্ধ ডিম দিয়ে আমি ম্যায়োনিজটা বানিয়েছি। কোনো দিনও সিদ্ধ ডিম দিয়ে বানাই নাই, যা বানাইছে কাঁচা ডিম দিয়ে, কিন্তু আমি তেলটা বেশি দিয়ে দিছি, এজন্য মানে একটু তেলের মানে গন্ধ পাইছিলাম। এখানে ভিনেগার দিছি, চিনি দিছি, তারপর সামান্য লবণ দিছি, এখানে গোলমরিচের গুঁড়ো দিছি, তারপরে লেবুর রসও দিছি। আর এখন সামান্য তেল সামান্য একটু দিলে হয়, আমি তেলটা বেশি দিছি। তারপরে আবার গুঁড়ো দুধও দিছি। তো এখন ব্লেন্ডার দুইটা ডিমের সিদ্ধ ডিমের আমি ব্লেন্ডার করে নিচ্ছি। তো এই ডিম আমি তেলটা একটু বেশি পরিমাণে পড়ে গেছে, তারপরও খারাপ হয় নাই। এই তো আমার মেয়োনিজ তৈরি হয়ে গেছে খুব সহজে, ইনস্ট্যান্ট ঘরে যেভাবে মেয়োনিজ বানানো যায়। এখানে আপনারা ইচ্ছে করলে সসও দিতে পারেন। আর আমার ঘরে ছোট বাচ্চা নাই, কিন্তু ছোট বাবু না থাকলেও কী হবে, কিন্তু আমার পশুর মতো আমার টুনির বাচ্চারা তো আছে। এখন ও আমি যদি সকালবেলা গোছায় রাখি, ওরা এক দফা খেলবে নাস্তায়, মানে খেয়ে দিয়ে তারপরে এই খেলাধুলা করবে, সব এলোমেলো করে ফালাই দিবে। ওরা হচ্ছে এখন আমার ঘরে ছোট মানে বাচ্চা। আপনাদের ভাইয়া তো বলবে ওরা নাইনাত করে ওনার টুনিকে মেয়ের মতো জানে, এইভাবে বলবে। তো তো উনি মা বসে দেখে বসে আছে, ওনার বাচ্চারা খেলতেছে। তো এখানে আমি ভর্তা বানাচ্ছি, কাঁঠালের বিচি দিয়ে ভর্তা বানাচ্ছি। এই ফার্স্ট আমি কাঁচামরিচ দিয়ে, তারপর শুকনা মরিচও দুইটা দিছি, দিয়ে বানাইতেছি। আমার কাঁঠালের বিচি ভর্তা এত ভাল লাগে, মানে কাঁঠালের বিচি ভর্তাটা আমার মানে বানাইতে কষ্ট, কিন্তু মানে খেতে আমার অনেক ভাল লাগে। ভর্তার মধ্যে আমার প্রিয় একটা খাবার হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা। এই তো আমার বানানো হয়ে গেছে। আর পাটায় এটাতে শুটকি দিই নাই, শুধু কাঁচামরিচ দিয়ে তারপরে কাঁচা পেঁয়াজ দিয়ে তারপরে এগুলো দিয়ে বানাইছি। তো এই তো ভাত আর মেখে খাবো না, এটা কি হয়? তো এই তো ভাত মেখে খাচ্ছি। আপনাদের যদি লোভ লাগে তাহলে আমার কিছু করার নাই। তো এই তো ভাতটা মেখে তারপরে খেয়ে নিচ্ছি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।